এটার রিমোটটা দেখেন, এইভাবে রিমোট হবে, আবার এইভাবে হচ্ছে আপনার ডিসপ্লে হবে।
ওয়াও, দুর্দান্ত একটা ড্রোন, দুর্দান্ত ড্রোনটা নেন।
আপনি যদি চান তাহলে এভাবেও ইউজ করতে পারেন। খুবই ইউনিক, একদম ইজি কিন্তু আপনি উড়াতে পারছেন।
এই দেখেন ভাই, কি নিয়ে আসছেন এটা আপনি কোন তো? ৭,৫০০ টাকা এরকম একটা ক্যামেরা, এরকম একটা ড্রোন, ভাই ভাবা যায়?
এই ড্রোনটা I think best হবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইরকম সাইজে যদি DJI drone নেন তাহলে আপনার 50-60 হাজার টাকা চলে যাবে। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভিডিও কোয়ালিটি ভালো চান, ভিডিও কোয়ালিটি ভালো, হ্যাঁ, তাহলে আপনারা এটা নিতে পারেন।
এটা দেখেই বোঝা যাচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো হবে,
এটা হচ্ছে V198 একটা মডেল, GPS brushless. এটা হচ্ছে 18,500 টাকা। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, জিপিএস আছে,
দেখলে তো বোঝা যায় 50,000 উপরে হবে। এই ড্রোনটা আমি নতুন দেখতেছি আজকে,
রিমোটে ডিসপ্লে আছে, এটা গেমিং রিমোট দেওয়া আছে, একদম স্টেবল, একদম স্টেবল।
একদম নতুন, দারুণ কন্ট্রোল। আপনি ছেড়ে দিয়েছেন কিন্তু রিমোট।
হ্যাঁ, আমি মোটামুটি ছেড়ে দিয়েছি, একদম স্টেবল।
আচ্ছা,
4 সাইড সেন্সর আছে, ব্যাগটাও কিন্তু অনেক ইউনিক ভাই, দেখেন
দুর্দান্ত একটা ড্রোন। কই ৭,৫০০ আর কই ১ লাখ।
1,18,000।
অল বাংলাদেশ ঘুরে আসবে, আপনার কাছে আসবে, ১০০ টাকা হলে কমাই দিবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি,
ভাই সবসময় দেখি আমরা যে আপনি প্রফেশনাল ড্রোন নিয়ে হাজির হন, তো আজকে আমাদের কোন ধরনের ড্রোন দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ভিডিওর নিচে কমেন্টে অনেক কাস্টমারদের, অনেক আপনার ভিউয়ার্সদের প্রশ্ন করতে দেখেছি যে আমার ডিজে নেওয়ার সামর্থ্য নাই, কম প্রাইসের ড্রোন কি কি দেওয়া আছে, মানে কম প্রাইসের ড্রোন কি কি আমরা সেল করি। তো আজকে হচ্ছে কম প্রাইসের ড্রোনই হচ্ছে আমরা দেখাবো।
তাহলে আমরা ডিজে দেখবো না?
হ্যাঁ, ডিজে আমরা লাস্টে অবশ্যই দেখিয়ে দিব। ডিজে আমাদের অনেকগুলো মডেল আছে, এগুলোর প্রাইসগুলো বলে দিব। আচ্ছা, নতুনগুলো, হ্যাঁ, যেরকম আমাদের M66 আসছে, K3 Max আসছে।
নতুন নতুন প্রোডাক্ট আসছে নাকি? ওরে বাপরে, এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা ফোল্ড, স্যামসাং ফোল্ডের মতো হচ্ছে এটা রিমোটটা করা হয়েছে।
প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে মার্কেট প্রাইস সবগুলো থেকেই একটু কম থাকবে, মানে আপনি সাপোজ কোনো জায়গা থেকে একটা প্রাইস পাইলেন, ওই প্রাইস থেকে অ্যাটলিস্ট হলে 300-400 টাকা কম পাবেন আমাদের কাছে।
ইনশাআল্লাহ আশা করি। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি 2, জিগাতলার পাশে, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল 4, লিফটে 3, শপ নাম্বার 3057। বা এই মার্কেটে এসে কাউকে বললেই হবে যে চারতলায় ড্রোনের শপটা কোথায়, আপনাকে দেখিয়ে দিবে।
আচ্ছা, তো আমরা শুরুতে কোনটা দেখবো আজকে বলেন?
শুরুতে আমরা সব থেকে কম প্রাইসে ড্রোন দেখাবো, স্পেশালি যারা হচ্ছে বাবা মা আছেন, বাচ্চাদের জন্য একটা গিফট দিতে চাচ্ছেন।
ম্যাভিক 4 Pro দেখলাম চলে আসছে, বাপরে।
ম্যাভিক 4 Pro তো অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা,
আচ্ছা, আমরা সব থেকে কম প্রাইসের মধ্যে এই মডেলটা দেখাবো। এটা হচ্ছে K3E99 একটা মডেল, 2500 টাকার মধ্যে ডাবল ব্যাটারি পাচ্ছেন, ক্যামেরাও কিন্তু আছে, ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, কিন্তু এই ভিডিও কোনো জায়গায় শো করতে পারবেন না। বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রোন, প্রাইস হচ্ছে 2500 টাকা। এরপরে হচ্ছে DJI নিও একটা মডেল ছিল, ওই নিওরই রেপ্লিকা, হ্যাঁ আমার কাছে আসছে, ওই মোটামুটি স্টক আছে ভালো।
2500। সর্বফার্স্ট আপনার কাছে এই ড্রোনটা আমি দেখি, এখন তো অ্যাভেলেবেল।
আর এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করবে, প্লাস এটাতে কিন্তু সেন্সর আছে ভাই। যদি আমি সেন্সর দেখাই, এখানে সেন্সর আছে, ফ্রন্ট সাইডে সেন্সর আছে, আর লেফট সাইডে সেন্সর আছে। এই সেন্সরগুলো থাকার কারণে কিন্তু কোথাও বাড়ি লাগবে না, ড্রোনটা থেমে যাবে। তো বাচ্চাদের জন্য এটা বেস্ট একটা অপশন। 4000 টাকার মধ্যে যেসব প্যারেন্টসরা হচ্ছে বাচ্চাদের জন্য গিফট করতে দিচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন হতে পারে।
বেস্ট হবে একদম,
আর এটা কিন্তু বাড়ি বুড়ি লাগলেও বাচ্চাদের হাত কাটার কোনো ভয় নাই, সো এই ক্ষেত্রে এটা নিতে পারেন।
কিচ্ছু হবে না।
এরপরে দেখাবো হচ্ছে 3000 টাকার মধ্যে একটা মডেল আছে E88 Max, এটা সবাই দেখতে পারেন, ব্রাশলেস মোটরের মধ্যে ডাবল ব্যাটারি আছে, মডেল হচ্ছে E88 Max, price হচ্ছে 3000 টাকা। আরেকটা মডেল আছে 4000 টাকার মধ্যে, যারা হচ্ছে ডিসপ্লে সহ চাচ্ছেন, মানে আমি একটা ড্রোন নিব কিন্তু রিমোটে ডিসপ্লে থাকতে হবে, রিমোট রিচার্জেবল থাকতে হবে, মেমোরি স্টোর মানে মেমোরিও লাগানো যাবে, তো তাদের জন্য একের ভিতরে সব এই মডেলটা দেখতে পারেন।
হুম
শুধুমাত্র সেমি প্রফেশনাল, এগুলো হচ্ছে আপনার টয় সেগমেন্টের ড্রোন, রাইট? সেমি প্রফেশনাল বাচ্চাদের শখের জন্য, খেলার জন্য এগুলো নিতে পারেন। রিমোটের ডিসপ্লে আছে, প্রাইস হচ্ছে 4000 টাকা। আর এগুলোর রেঞ্জ নিয়ে অনেকে প্রশ্ন করে যে ফাহিম ভাই এই ড্রোনটার রেঞ্জ কত, এই ড্রোনটার রেঞ্জ কত। আসলে ভাই এই ড্রোনের কোনো রেঞ্জ হয় না, যতটুকু পারেন আপনারা কাছাকাছি উড়াবেন, কারণ আপনি যদি বেশি দূরে নেন, এগুলো যেহেতু প্রফেশনাল ড্রোন না, হারিয়ে দেওয়ার চান্স থাকে, তো যতটুকু সম্ভব কাছাকাছি রাখবেন।
হুম
এরপরে দেখাবো হচ্ছে K6 Max 5000 টাকার মধ্যে। আমি একদম লো প্রাইস থেকে আস্তে আস্তে উপরে যাব, সর্বোচ্চ 23,000 টাকা পর্যন্ত দেখাবো। এরপর ডিজে ড্রোনগুলো দেখিয়ে হচ্ছে আমরা ভিডিওটা স্টপ করে দিব।
হুম
এরপরে হচ্ছে K6 Max। K6 ম্যাক্সের ডিজাইনটা এরকম, লুকটা এরকম, 5000 টাকার মধ্যে বেস্ট একটা অপশন হতে পারে। ব্যাটারি ব্যাকআপটা যদি বলি তাহলে এক একটা ব্যাটারি দিয়ে 9 থেকে 10 মিনিট হতে পারবেন। এটা কিন্তু রিয়েল। আমি যদি বলি সেল করার পারপাসে তো আমি 20 মিনিটও বলতে পারি, আসলে এটা ট্রু হবে না। সো ট্রু কথাটা বলার সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার 8-9 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, দুইটা ব্যাটারি পাচ্ছেন, 4 সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হবে। প্রাইস মাত্র 5000 টাকা। এরপরে হচ্ছে K10 Max একটা মডেল আছে, খুবই অনেক পুরাতন একটা মডেল, বাট এটা খুবই ভালো, তাই হচ্ছে আমরা সেল করতেছি।
5000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 5000 টাকা, ব্রাশলেস মোটর, এটা হচ্ছে সেন্সর আছে, কিন্তু চারদিকে সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হবে। ড্রোনের লুকটা হচ্ছে এরকম।
ওয়াও, খুব সুন্দর,
আর এটার প্রাইসটা 5000 টাকা। এগুলোর রেঞ্জ হচ্ছে সাধারণত যতটুকু কাছাকাছি আপনি নিয়ে উড়াতে পারবেন, এটা হচ্ছে সর্বোচ্চ রেঞ্জ। যদি অনেকে বলে যে ভাই যদি অনেক দূরে নিয়ে কি হবে, ভাই অনেক দূরে নিলে ড্রোন হারিয়ে যাবে, পাবেন না। তো এতটুকু আমি বলতে পারি যে কাছাকাছি রেখে এই ড্রোনগুলো খুব ভালো পারফরমেন্স দেয়। এরপরে দেখাবো হচ্ছে J6 Pro। J6 Pro, এটা জাস্ট লাইটিংটা দেখেন ভাই, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 6500 টাকার মধ্যে ব্রাশলেস মোটর পাচ্ছেন, মোটরের পাশে লাইট পাচ্ছেন, 4 সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমেও ক্যামেরা আপডাউন হয়।
জোস। হুম
আর এই ড্রোনটা আমরা অফারে দিচ্ছি বলতে গেলে 6500 টাকা, ডাবল ব্যাটারি পাচ্ছেন। এটার ব্যাটারি কিন্তু অনেক বড় বড়, এটা দিয়ে মোটামুটি আপনি 10 মিনিটের মতো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 10 থেকে 11 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে আরেকটা মডেল আছে।
প্রতিটা ড্রোনেই বক্স থাকবে, রিমোট থাকবে।
হ্যাঁ, প্রতিটা ড্রোনে কিন্তু বক্স, ব্যাগ, এক্সট্রা আপনার প্রোপেলার, চার্জিং কেবল সবই পাচ্ছেন। এটা দেখতে পারেন মিনি B5, mini B5, mini B5।
এইটা কি ড্রোন ভাই? সেই একটা ড্রোন,
এটা ছোট হলেও প্রাইসটা কিন্তু 6500 টাকা। প্রাইসটা কিন্তু বড় ড্রোনটার মতোই, বাট এটার কোয়ালিটিটা, specially camera quality, build quality কিন্তু অনেক ভালো। আসলে ড্রোন হচ্ছে আপনার প্রাইস ডিসাইড হয় হচ্ছে কোয়ালিটির উপর।
জোস একটা ড্রোন।
ঠিক এইরকম সাইজে যদি DJI drone নেন তাহলে আপনার 50-60 হাজার টাকা চলে যাবে।
হুম
সো এই দিক থেকে একটু বিবেচনা করতে হবে। প্রাইস হচ্ছে 6500 টাকা, খুবই স্টেবল, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। প্রত্যেকটা ড্রোন তো আমি উড়িয়ে দেখাতে পারবো না, বাট কয়েকটা ড্রোন আমি উড়িয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার 6500 টাকা, 4 সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমেও কিন্তু ক্যামেরা কিন্তু স্মুথলি আপডাউন হয়, HD camera পাবেন, ব্রাশলেস মোটর। এরপরে দেখাবো হচ্ছে কিছু জিপিএস ড্রোন দেখাই ভাই।
হুম
অনেকে আছে যে জিপিএস ড্রোন নিতে চায়, মানে কিছু কিছু ড্রোন আছে না, মানে অনেকের মধ্যে একটা ভয় থাকে যে ভাই আমি ড্রোন উড়াচ্ছি, যদি কোনো কারণে ড্রোনটা হারিয়ে যায় তাহলে আমি কি করবো, আমার পুরো টাকাটাই লস। তাদের জন্য হচ্ছে জিপিএস ড্রোন। আর জিপিএস ড্রোনের মধ্যে সর্বপ্রথমেই কম প্রাইসের যে ড্রোনটা আছে এটা হচ্ছে SG109 Max, মাত্র 8500 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারেন। এটার মধ্যে যে রিমোটটা পাচ্ছেন, এই রিমোটটা পাচ্ছেন, রিমোটে ডিসপ্লেও থাকবে, আমাদের আরেকটা ডিসপ্লে আছে ওটাতে ডিসপ্লে পাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 8500 টাকা, বিস্ট কোম্পানি, হ্যাঁ বিস্ট কোম্পানি 8500 টাকা।
বিস্ট কোম্পানির।
এরপরে দেখাবো হচ্ছে K30 GPS, K30 GPS, উপরে একটা সেন্সর লাগানো থাকবে, এক্স্যাক্টলি এরকমই লোকটা দেখাবে সেন্সর লাগানো, যেহেতু ইনটেক ড্রোন আমরা হচ্ছে রেখে দিয়েছি। এটার প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা হচ্ছে মাত্র 13,500 টাকা। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হবে। এটার রিমোটটা যদি দেখাই, দেখেন ভাই রিমোটের ডিসপ্লেটা কিন্তু সাইজটা অনেক বড়, অনেক বড়।
ওরে ভাই,
ক্যামেরাটাও একটু যদি দেখাই, ক্যামেরাটা আমি একটু অন করে দিই, ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এরপরে দেখাবো হচ্ছে যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভিডিও কোয়ালিটি ভালো চান, মানে একটু অন্য সব ড্রোন থেকে ভিডিও কোয়ালিটি ভালো, হ্যাঁ তাহলে আপনারা এটা নিতে পারেন।
হুম এটা দেখেই বোঝা যাচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো হবে।
এটা হচ্ছে V198 একটা মডেল, জিপিএস, ব্রাশলেস সবকিছু পাচ্ছেন। এটা কিন্তু আপনার রিটার্ন টু হোম আসে। সাপোজ আপনি একটা অনেক দূরে ড্রোনটা নিয়ে যাচ্ছেন, আপনি ব্যাক আনতে পারতেছেন না, জাস্ট রিটার্ন টু হোম বাটনে ক্লিক করবেন, ড্রোনটা কিন্তু অটোমেটিক চলে আসবে।
হুম
এটা রিমোটটা যদি দেখাই, রিমোটের ডিসপ্লে আছে, অন করলে এখানে আপনার জিপিএস অন অফ করার মোড পাবেন, হাই অ্যালটিটিউড পাবেন, কতটুকু হাই আছে আর কতটুকু ব্যাটারি ব্যাকআপ কি মোডে আছে, এভরিথিং সব কিছু আপনি এখানে পাচ্ছেন। আর এটার প্রাইসটা হচ্ছে 13,500 টাকা, রেগুলার প্রাইস 14,000 টাকা।
13,500 টাকা। আচ্ছা, এই যে এটার ভিডিও কোয়ালিটি।
আর এটার ভিডিও কোয়ালিটি হচ্ছে এটা K30 GPS। আমরা যতটুকু সম্ভব হয় আমি একদম লাইভ দেখানোর চেষ্টা করতেছি।
হুম
এগুলো এতটা প্রফেশনাল ক্যামেরা পাবেন না, বাট বাজেট অনুযায়ী একটা কথা বলতে পারি, বাজেট অনুযায়ী এগুলো ভালো হতে পারে। যদি আপনার বাজেট অনেক বেশি থাকে তাহলে হচ্ছে আমরা Xiaomi ব্র্যান্ডের অথবা DJI ব্র্যান্ডের ড্রোন আপনাকে অফার করতে পারি। সো আপনার বাজেট যদি কম হয় তাহলে এগুলোই হচ্ছে আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে।
হুম
এরপরে দেখাবো হচ্ছে SG901 Pro, এটা হচ্ছে JLLRC beast একটা ব্র্যান্ডের, এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে রিজনেবল, মাত্র 14,000 টাকা। আর এটার যে রিমোটটা আর ড্রোনটা আমি অন করে দেখাই, প্রত্যেকটা ড্রোনে কিন্তু আপনি সেন্সর পাচ্ছেন। আমি কিন্তু সেন্সর ছাড়া কোনো ড্রোনই দেখাবো না আজকে। সেন্সর পাচ্ছেন, মোটামুটি একটা সাপোর্ট দিবে। এখন যদি আপনি মনে করেন সেন্সর থাকা মানে আমি একদমই সেফ হয়ে গেলাম, মানে যেভাবেই উড়াই ড্রোনটা বাড়ি লাগবে না, বিষয়টা একদমই ভুল। কারণ সেন্সর আপনাকে 30% সেভ করবে, বাকিটা হচ্ছে আপনাকে নিজে থেকে এটা সেভ করে নিতে হবে। এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 14,000 টাকা। ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা পাচ্ছেন, রিমোটের মাধ্যমে ক্যামেরা অন করতে পারছেন এবং এত একটা ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য।
14,000 টাকা।
S28 price 13,000 টাকা। 13,000 এর বেশিও সেল হয় অনেক জায়গায়, আমরা 13,000 টাকা রেখেছি। বড় ডিসপ্লের মধ্যে এটা আপনারা দেখতে পারেন, সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আউটবাউন্ড করতে পারবে। এইগুলো এই তিনটা ক্যাটাগরির ড্রোন, সরি দুইটা ক্যাটাগরিগুলো সেম, ক্যামেরাও সেম, বাট এটার ক্যামেরা কোয়ালিটি একটু বেটার। এটা আপনার পছন্দের কাতারে থাকতে পারে শুধু ক্যামেরার জন্য, আর এগুলো আপনার যদি পছন্দ হয় রিমোটের ডিসপ্লে থাকার জন্য। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা ড্রোন। অফিসিয়ালি এটা বলা হয় 2K, but অন্য সব জায়গাতে 4K বলে, মানে এত কম প্রাইসে 4K হয় না, পসিবল না দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। আর এইটা হচ্ছে রিমোটের মাধ্যমে, হ্যাঁ একটু ড্রোনটা একটু অন করে দেখাই ভাই, অনেক বড় সাইজ ড্রোনটা, অনেক বড় সাইজের ড্রোনটা।
18,500 টাকায় প্রফেশনাল লেভেলের ড্রোন দেখেন, বিশাল বড়,
এটা হচ্ছে 18,500 টাকা, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, জিপিএস আছে।
দেখলে তো বোঝা যায় 50,000 উপরে হবে, তাই না?
এত প্রাইস না ভাই। আর এটা হচ্ছে, হ্যাঁ দেখলে ভাইব আসে যে এত বড় ড্রোন একটা হয়ে যাবে 50,000 টাকা।
দেখলে ওইরকমই তো বোঝা যায়, ফাইভ আছে।
এটা 18,500 টাকার মধ্যে কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। রিমোটের ডিসপ্লে আছে, ডিসপ্লেতে হচ্ছে আপনি ড্রোন ওই অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনি জিপিএস পাচ্ছেন, জিপিএস অন অফ করার বাটন পাচ্ছেন, আর হচ্ছে হাই অ্যালটিটিউড, ডিস্টেন্স আর হচ্ছে স্যাটেলাইট ফ্রিকোয়েন্সি, এগুলো কাছে আপনি দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 18,500 টাকা।
এটার মডেলটা কি?
মডেল হচ্ছে M101 max এটা।
M101 plus max, আচ্ছা ম্যাক্স। স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে হচ্ছে হ্যাঁ স্ক্রিনশট দিলে আপনি দেখতে পারেন, অথবা সব থেকে বেটার হয় আমাদের ওয়েবসাইটে আসলে।
এই যে ওয়েবসাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওয়েবসাইট কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন। সাপোজ আমি যদি একটু হোমে যাই, হোমে গেলে হচ্ছে আপনি ড্রোন প্রাইস ডিটেলস সব পেয়ে যাবেন।
এই যে দেখেন সব আছে,
দেখেন এখানে কিন্তু আপনারা সব পাচ্ছেন। এখন আপনারা এখানে এরকম একটা মডেল আপনি খুঁজে পাচ্ছেন না, তখন আপনি সার্চ করবেন, এই সার্চ অপশনে যাবেন, সার্চে যে আপনি Z908 max একটা ড্রোন আছে আমাদের, এটা দিয়ে যদি সার্চ করেন দেখেন খুব সহজে কিন্তু ড্রোনটা চলে আসলো। ড্রোনের প্রাইস হচ্ছে 5,490 টাকা। এর সাথে কি কি পাচ্ছেন এগুলো বাংলায় লেখা আছে আপনাদের সুবিধার জন্য।
সব দেওয়া আছে।
আর এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিও দেখবেন ড্রোনটা কীরকম।
ও আচ্ছা, কি ওর ভিডিও দেওয়া আছে, চিন্তা করছেন?
জাস্ট আচ্ছা আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিও দেখতে পাচ্ছেন ড্রোনটা কীরকম, আর সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন।
দেখেন
আর এখন যদি আপনার পছন্দ হয়, পছন্দ হলে কি করবেন, তাহলে এই অর্ডার নাওতে ক্লিক করবেন, অর্ডার নাওতে ক্লিক করবেন।
অর্ডারে ক্লিক করলে হয়ে যাবে।
এরপরে একটু কাছে আসি ভাই, এই চেক আউটে যাবেন। হ্যাঁ, চেক আউটে যাওয়ার পর হচ্ছে আপনি যাবেন হচ্ছে আপনি এখানে নাম দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিয়ে জাস্ট সুন্দর করে অর্ডার প্লেস করে দিবেন।
যারা শপে না আসতে পারবেন, আর শপে আসলে তো দেখে নিতে পারলেন চালায় চালায়।
হ্যাঁ, যারা শপে না আসতে পারে দেন হচ্ছে হ্যাঁ এখানে অর্ডারটা দেওয়ার পর হচ্ছে আমার টিম আপনাকে কল দিবে এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়ার পর আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দিবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে K600।
আচ্ছা, তারপর
K600 এটার প্রাইস একটু বলে দিই। যেরকম অনেকেই প্রশ্ন করতে পারে এই K600 আমি টিউটোরিয়াল করে দেখাচ্ছি, এটার প্রাইসটা আপনারা কিভাবে নিতে পারবেন এবং স্পেসিফিকেশন। অনেকে অনেক রাতে দেখে, তখন আমাদের লাইনে পায় না, তো তখন একটা আমাদের প্রবলেম হয়ে যায় কাস্টমারকে সাপোর্ট দেওয়ার মতো। K600 একটা মডেল, ডেফিনিশন সব পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি অফিসিয়াল ভিডিওটা পেয়ে যাচ্ছেন। এখানে প্রাইস দেওয়া আছে কত, 17,500 টাকা।
এই তো।
এটা রেগুলার প্রাইস হয়ে যাবে 14,500 টাকা। একটা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য। এই হচ্ছে মডেলটা, এটা মডেলটার স্পেসিফিকেশন। আর কেউ যদি ভিডিও দেখতে চান তাহলে হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অফিসিয়ালি কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাচ্ছেন এখানে। সো এইভাবে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
দারুণ দারুণ। প্রাইস কত এটা?
14,500।
14,500।
এটার সাথে কিন্তু ভাই আপনি রিমোট ডিসপ্লে পাচ্ছেন, প্লাস ক্যারি করার জন্য ব্যাগটা দেখেন খুব সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন।
খুব সুন্দর একটা ব্যাগ।
রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা, রাইট now offer price হচ্ছে 14,500 টাকা। এরপরে দেখাবো হচ্ছে V666, অনেক ইউজ কোয়ান্টিটি আছে।
বাপ রে বাপ, ড্রোনের অভাব নাই রে ভাই।
V666 একটা মডেল, এটা হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে সহ। প্রাইসগুলো একটু শর্টকাটে বলে দিই, 7,500 টাকার মধ্যে আপনি রিমোটের ডিসপ্লে সহ পাবেন। আভাটার 2 রেপ্লিকা এগুলো। আরেকটা নতুন মডেল আসছে ভাই, হ্যাঁ কয়েকটা মডেল আমি চালিয়ে দেখাবো।
একটু চালিয়েও দেখেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার A21 একটা মডেল, রিমোটের ডিসপ্লে আছে, এটা গেমিং রিমোট দেওয়া আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
এই ড্রোনটা আমি নতুন দেখতেছি আজকে, একদম নতুন। ওর আচ্ছা, গেমিং রিমোট দেওয়া আছে এটার সাথে।
রাইট রাইট, প্রাইস হচ্ছে 7,500 টাকার মধ্যে, 7,500 টাকা।
ওয়াও, দারুণ। 7,500 টাকা, খুব সুন্দর।
এরপরে হচ্ছে S9, এটার প্রাইস হচ্ছে 7,000 টাকা, 6,900 টাকা ভাইয়া। এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে আছে, রিমোটে এখানে আপনি ক্যামেরা এভরিথিং সব কিছু দেখতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি শর্টকাটে। এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে Z908 Pro Max। এইটার রিমোট হচ্ছে ক্যামেরা হচ্ছে রিমোটের মাধ্যমে আপডাউন হবে, 3 সাইড সেন্সর আছে, ব্রাসলেস মোটর। এটার প্রাইস হচ্ছে 5,500 টাকা। এরপরে দেখাবো হচ্ছে SG109 RC Pro। RC Pro-তে আপনারা রিমোটের ডিসপ্লে পাবেন। এখানে আপনি জাস্ট ডিসপ্লে বাটনটা ক্লিক করবেন, আমি যদি অন করে দেখাই আপনি ডিসপ্লেটা এখানে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 6,900 টাকা। আউটসাইড প্রাইস কিন্তু আপনার 7,500 টাকা, বাট আমরা একটু রিজনেবল প্রাইসে চেষ্টা করি। এই ড্রোনটা একটু উড়িয়ে দেখাই, এটা হচ্ছে খুবই ইউনিক একটা ড্রোন।
এটা আমি এসেও চালাইছি ভাই, এটা দুর্দান্ত একটা ড্রোন।
হ্যাঁ, এটার ক্যামেরা কোয়ালিটি এবং পারফরমেন্স খুবই ভালো, একদম স্টেবল, একদম স্টেবল।
কন্ট্রোলটা জাস্ট আপনারা দেখবেন, দারুণ কন্ট্রোল। আপনি ছেড়ে দিয়েছেন কিন্তু রিমোট।
হ্যাঁ আমি মোটামুটি ছেড়ে দিয়েছি, একদম স্টেবল।
আচ্ছা,
4 সাইড সেন্সর আছে, ব্রাসলেস মোটর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যাবে।
ওই যে আগের একটা ফোরিং ছিল না, ঠিক আছে, ওইরকম কিন্তু লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরকম মতো। আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর।
রাজ ফোরিং, রাজ ফোরিং আমরা বলতাম, ওইরকম কিন্তু
হ্যাঁ কালারটা কিন্তু খুব সুন্দর, ইয়েলো কালারের কম্বিনেশন। এটার বক্সটা যদি একটু দেখাই তাহলে হচ্ছে এই এরকম একটা বক্স পাবেন। আর হচ্ছে এটার যে ব্যাগটাও কিন্তু অনেক ইউনিক ভাই, দেখেন এরকম একটা ব্যাগ পাচ্ছেন।
দুর্দান্ত একটা ড্রোন। আচ্ছা, এইটা ব্যাগ কোন কি,
হ্যাঁ 7,500 টাকার মধ্যে এটা কিন্তু আপনি নিতে পারছেন।
বাপ রে বাপ, প্রিমিয়াম একটা ব্যাগ পাচ্ছেন 7,500
রাইট, রিমোটের মাধ্যমে ক্যামেরা অন করে এরকম মেমোরি কিন্তু ফ্রি দিয়ে দিয়েছে কোম্পানি, কিন্তু একটা মেমোরি ফ্রি দিয়ে দিয়েছে।
ফ্রি দিছে। আচ্ছা,
রিচার্জেবল রিমোট পাচ্ছেন এটার মধ্যে। আর এরপরে হচ্ছে M4 Ultra।
এই তো,
M4 Ultra যদি প্রাইসটা বলি 7,500 টাকা।
এটা তো ভাই মিনি 4 প্রো কই আছে আপনার এখানে?
মিনি 4 Pro replica.
মিনি 4 pro দেখি একটু, একটু একটু নেন না, একটু নেন না ভাই।
হ্যাঁ মিনি 4 Pro যদি দেখাই, এই যে মিনি 4 Pro, এই এখানেও মিনি 4 Pro, এক মিনিট আমি দেখাচ্ছি। এটার প্রাইস এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,17,500, মানে 1,18,000 টাকাই ধরেন।
ডিজায়ার সকল প্রোডাক্ট
আর এটার প্রাইস হচ্ছে আপনার 7,500 টাকা।
সাত কই 7500 আর কই 1,18,000, চিন্তা করেন, সেম দেখতে কিন্তু এরকমই ভাই।
1,18,000। হ্যাঁ, সেম অ্যাজ same replica.
এইটার কন্ট্রোল যে খারাপ তা কিন্তু না, এটা কন্ট্রোল কিন্তু খুব ভালো, আমি দেখছি।
না, তা কিন্তু না, এটা প্রাইস অনুযায়ী খুবই ভালো। আর এটা রিমোটের ডিসপ্লে আছে, ক্যামেরাটা সরাসরি দেখতে পারবেন, RC2 ডিসপ্লে পাচ্ছেন।
ওই দেখেন RC2, চিন্তা করেন।
আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করবে, প্লাস হচ্ছে OSAS আছে, হরিজেন্টালি আছে।
হুম
আর হচ্ছে এটাতে আপনি জুম আপ ডাউন করতে পারবেন, স্পিডটা আপ ডাউন করতে পারবেন, ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, অনেক ফিচার্স দেওয়া আছে।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 7,500 টাকা।
হুম 7500।
এরপরে দেখাবো হচ্ছে M66। M66 এটা রিমোটটা একটু দেখেন ভাই, এটা রিমোটে কিন্তু আপনার ভাঙা যায়, মানে ফোল্ড করা যায়।
এইটার রিমোটটা দেখি, ওরে ভাই, এই ড্রোন, এই কি ড্রোন নিয়ে এসেছেন ভাই এটা?
এটা রিমোটটা দেখেন, এইভাবে রিমোট হবে, আবার এইভাবে হচ্ছে আপনার ডিসপ্লে হবে।
ওয়াও, দুর্দান্ত একটা ড্রোন, দুর্দান্ত একদম।
আপনি যদি চান তাহলে এভাবেও ইউজ করতে পারেন, খুবই ইউনিক। আমি একটু অন করে দেখাই। এইটা হচ্ছে ড্রোনের একদমই মানে নতুন ভাইপের একটা ড্রোন, যেটা রিমোটটা হচ্ছে আপনার ইউনিক। দেখেন, দেখছেন ভাই, আমি একটু এভাবে করি, এভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন,
জাস্ট রিমোটটা দেখেন না রে ভাই, জোস জোস, দারুন দারুন,
এভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
<laughs> সেই করছে ভাই।
আমরা ফুল শপটা দেখাই, ফুল শপটা হচ্ছে এরকম দেখাবে।
চালায় দেখানো যাবে? চলবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি উড়িয়ে দেখাই একটু।
দেখি একটু। ওয়াও, কি সাউন্ড ভাই এটা,
হ্যাঁ, একদম স্টেবল ভাই।
দেখা যাবে না রিমোটে?
হ্যাঁ শিওর,
সেই করছে, সেই দেখেন।
আপনি কন্ট্রোল করবেন আর হচ্ছে এমনি দেখতে পারবেন, আপনার কোনো মোবাইল লাগানোর ঝামেলা নেই, একদম ইজি কিন্তু আপনি উড়াতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, ড্রোনটা নেন, এই দেখেন ভাই, কি নিয়ে আসছেন এটা আপনি কোন তো দেখেন।
এটা মডেল হচ্ছে M66, price হচ্ছে 8,500 টাকা, 8,500 টাকা।
প্রাইস কত? কি করেন, তো মাথায় হাত ভাই, 8500 টাকা এই ড্রোন, এরকম একটা রিমোট দিয়ে।
খুবই ইউনিক কিন্তু একটা ড্রোন। হ্যাঁ, 8,500 টাকার মধ্যে। জি। এরপর ভাই আরেকটা নতুন মডেল আসছে, এটা কিন্তু আপনার পিছনে একটা ক্যামেরা আছে, যেটা দেখতে পাচ্ছেন পিছনে একটা ক্যামেরা আছে।
দারুন দারুন, চিন্তা করছেন কি করছে।
এরপরে হচ্ছে আরেকটা মডেল আছে K3 Max একটা ড্রোন, এটার সাথে হচ্ছে রিমোট পাচ্ছেন, রিমোট একটু দেখান। আর এটার ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত ভাই। এই হচ্ছে K3 Max ভাই, মানে এটার স্টেবল কোয়ালিটি খুবই দুর্দান্ত।
ভাই লুক দেখছেন?
হ্যাঁ খুবই দুর্দান্ত। আমি রিমোটটা আমার সাইডে রেখে দিলাম।
ওয়াও, রিমোট ছেড়ে দিছেন, এটা জাস্ট রিমোট আমার হাতে দেন, দেখেন
হ্যাঁ একদমই স্টেবল, একদমই স্টেবল। ক্যামেরাটা একটু দেখান ভাই, খুবই দারুণ। আর এটার সেন্সরটা খুব প্রপারলি কাজ করে, খুব রিজনেবল প্রাইস, মাত্র 7,500 টাকা।
দারুন দারুন।
এই ড্রোনটা I think best হবে।
7500 টাকা এরকম একটা ক্যামেরা, এরকম একটা ড্রোন ভাই, ভাবা যায়?
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি একটু উপরে নেই, জায়গা মতো থাকবে।
চিন্তা করছেন? ওইখানে এসে পড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ।
মানে চিন্তা করছেন তাহলে আউটডোরে কতটা ভালো উড়বে,
এটা মানে অনেক বাতাস থাকলেও, হ্যাঁ বাতাস থাকলেও এটা কিন্তু খুব সুন্দরভাবে উড়াতে পারে।
মানে যে কেউ উড়াইতে পারবে এই ড্রোন, ঠিক আছে? এই ড্রোন হচ্ছে যে কেউ উড়াইতে পারবে, তাই না?
বাচ্চারা খুব সহজে উড়াতে পারবে।
হ্যাঁ, প্রাইস কত?
প্রায় 7,500 টাকা।
7500 টাকা।
জি হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি কুরিয়ারে।
চাইলে কুরিয়ারে নিতে পারছেন কিন্তু নিশ্চিন্তে।
আচ্ছা, এখন আমরা জিপিএস সব দেখানো সম্ভব না, আমরা ডিজেআই গুলো দেখাই, ডিজেআই প্রাইসগুলো একটু বলে দেই।
আচ্ছা, এই ছিল এক ভিডিওতে আসলে এত দেখানো যায় না ভাই, আমরা একটু ডিজে দেখি। হ্যাঁ,
যেরকম DJI নিওর আপডেট প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা ফ্লাইমোর কম্বো। কেউ যদি এটার স্ট্যান্ডার্ড ভার্সনটা নেন তাহলে 25,000 টাকা পড়বে কম্বোটা, যেটা দেখতে পাচ্ছেন রিমোট সহ তিনটা ব্যাটারি, 38,500 টাকা চলে গিয়েছে।
42 থেকে এখন 38,500
এরপরে দেখাবো হচ্ছে মিনি 4 প্রো।
ভাই।
মিনি 4 প্রো হচ্ছে 1,18,500 টাকা ছিল,
আচ্ছা, জাস্ট মানে প্রোডাক্ট দেখেন রে ভাই, এই যে আমার দরকার তো এইটা ভাই।
ইউজ কোয়ান্টিটি আছে। আপনি তো নিয়েছেন এটা ভাই।
হ্যাঁ না, তারপর প্রাইসটা কত একটু শুনি।
এটার প্রাইস হচ্ছে রাইট now 39,000 টাকা।
আমি যখন নিলাম তখন প্রোডাক্টই ছিল না, চিন্তা করছেন?
পরে একদিন ছিল না, সরি 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা। আচ্ছা, তারপর একটু ভিউয়ার্সদের জন্য হালকা একটু ডিসকাউন্ট, একটু ইঙ্গিত দিয়ে দেন জাস্ট।
আচ্ছা আসেন, সমস্যা নেই।
মানে আমি বলি শুনেন, এই জিনিসটা অ্যাকশন 5 প্রো অল বাংলাদেশ ঘুরে আসবে, আপনাকে আসবে 100 টাকা হলে কমাই দিবে,
আচ্ছা সমস্যা নেই, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম, এতটুকু আমি করতে পারবো। আচ্ছা এরপরে হচ্ছে এটা দেখতে পারেন, 200 না 300 কমে দিলাম যান, ঠিক আছে।
ঠিক আছে? 100 200, ঠিক আছে?
এরপর হচ্ছে মিনি 4 প্রো। মিনি 4 প্রো হচ্ছে আপনার কম্বো প্লাস 45 মিনিটের ব্যাটারি। অফিসিয়ালি এটা আপনার 45 মিনিট বলে, বাট আপনি 35 মিনিট বা 38 মিনিট তো পাবেন। এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে 1,17,500 টাকা, 1,17,500 টাকা।
1,17,500 টাকা। পকেট 3 কত এখন ভাই?
পকেট 3 মার্কেটে চলতেছে 70,000 টাকা। কত দেবো ভাই? 68,500 টাকা করে দিলাম। হ্যাঁ কম্বো, হ্যাঁ ক্রিয়েটর কম্বো।
68,000 কম্বো। ওরে বাপরে, প্রাইস দেখেন।
এরপর হচ্ছে ফ্লিপ। ফ্লিপ হচ্ছে বাহিরে 82,000 টাকা চলে, আমরা দিলাম হচ্ছে 81,000 টাকা। এরপরে হচ্ছে
কারণ আছে, ডিজায়ার প্রোডাক্ট আপনি নিজে ইম্পোর্ট করেন না,
হ্যাঁ, এরপরে হচ্ছে ভাইয়া মাইক মিনি। আমরা কিন্তু ডিজের রিপ্লেসমেন্টেরও গ্যারান্টি দিচ্ছি এক বছরে।
মাইক মিনি যেটা কেউ দিবে না,
হ্যাঁ, এক বছরে এনি প্রবলেম, ইন্টারনাল প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দিব, ডিজের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
বাংলাদেশের কেউ সাহসী করবে না এটা।
আর এর সাথে কিন্তু ভাই আপনি মাইক মিনি পাচ্ছেন। মাইক মিনির প্রাইস আগে ছিল 16,500 টাকা, এখন হচ্ছে 14,300 টাকা, 14,300 টাকা।
14,300 টাকা। আচ্ছা, একটু তাড়াতাড়ি আমরা আমাদেরকে একটু ডিজায়ার প্রোডাক্টগুলো ধারণা দেন।
জি, আমাদের বের করা দরকার নেই, জাস্ট বলে দিচ্ছি। মিনি 3 আছে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই 72,000 টাকা, আমরা 71,000 টাকাতে দিচ্ছি।
মিনি 3 কত?
এরপর হচ্ছে আপনার ফ্লিপটা তো বলে দিলাম। এরপর আর কোনটা, মিনি 3 বলে দিয়েছি, নিও বলে দিয়েছি, মিনি 4K আছে।
মিনি 3 আছে, মিনি 3 বলছেন
মিনি 4K price হচ্ছে 53,500 টাকা রাইট now.
53,500।
এরপর আছে হচ্ছে আমাদের কাছে গিম্বল আছে 6,890 টাকা, ডিজে ওসমো মোবাইল এসি। আর 7 হচ্ছে 8,890 টাকা। আর 7P, হ্যাঁ 7P আছে, আবারটা আছে 1,24,000 টাকা।
আবার একটু দেখতে পাচ্ছি।
7P আছে হচ্ছে আপনার 7P হচ্ছে 15,000 টাকাতে আমরা সেল করছি।
ওরে বাপরে, মিনি 4 প্রো হিউজ স্টক আছে
মিনি 4 প্রো আমাদের পিছনেও আছে, এয়ার 3S আছে 1,58,000।
ভাই। তাহলে যারা কুরিয়ার নিবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই ডিজে ড্রোনের জন্য 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, এগুলোর জন্য 200 টাকা।
আর এগুলোর জন্য 200 টাকা মাত্র।
জি,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিয়ে শেষ করে দেন।
এটা হচ্ছে ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার মার্কেট, এটা জিগাতলার পাশে অবস্থিত। ধানমন্ডি জিগাতলা অনেকে চিনেন, এর পাশে অবস্থিত। সীমান্ত সম্ভার মার্কেটের লিফটের 3, শপ নাম্বার 3057।